আসসালামু আলাইকুম, Apsara by Antara নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। দেখেন এত সুন্দর জুম ফেব্রিকের ফ্রিল হিজাব। সো এটা এটা এত দারুণ একটা ম্যাটেরিয়াল, বাট আপনাদেরকে দিচ্ছি একদম কম প্রাইসে, বোরখার সাথে বা যে কোনো আউটফিটের সাথে পরে ফেলতে পারবেন। এটার সাইজ হচ্ছে double X L, okay, double X L size. আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন চিনের পাটে কাপড় আছে, আপনারা তারপরেও পিন আপ করে পরে ফেলতে পারবেন, সেলাই করে নিতে পারবেন, অনেক সুন্দর করে পরে ফেলতে পারবেন। এটার প্রাইসটা আমি একেবারে রিজনেবল রাখছি, ঠিক আছে, একদম রিজনেবল রাখছি, মাত্র সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই টাকায় আমি এটা দিয়ে দিচ্ছি, মাত্র সাতশো নব্বই টাকা, অনেক কম প্রাইস। ওকে দেখেন, সো এগুলো আপনারা আমাদের সব আউটলেটে পেয়ে যাবেন, প্রত্যেকটা আউটলেটে তো পাবেনই, সেই সাথে আমাদের অনলাইনে পাবেন। অনলাইনে শেষ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে প্লিজ আমাকে দোষারোপ করবেন না, কারণ ঝটপট অর্ডার করতে হবে। আর যদি কেউ ব্ল্যাক কালার চান, বড় চান, বলবেন, আমি অর্ডার করে বানিয়ে দিব। তো টাইম দিতে হবে, ওয়ান উইক মতো টাইম দিতে হবে। কি দারুণ কালার দেখেন, অনেক অনেক সুন্দর কালার। তো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর অনেকেই হচ্ছে আমাদেরকে ফেসবুকে মেসেঞ্জারে পাচ্ছেন না, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি। সো দেরি কিসের, ঝটপট অর্ডার করে ফেলেন আপনাদের পছন্দের জুম ফেব্রিকের ফ্রিল হিজাব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।